নমস্কার আমার প্রিয় কৃষক ভাইরা, আজকের এই ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে কি আপনারা এই থোরমুখী অবস্থায় জমিতে এই যে Nativo ব্যবহার করবেন নাকি amister top ব্যবহার করবেন। দেখুন আমি আপনাদের দেখাই, এই যে আমার হাতে রয়েছে Nativo, এই দেখুন রয়েছে Nativo এবং সাথে রয়েছে কিন্তু amister top. তো আমি দুটোই কিন্তু কিনে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে, এবং আজকে আমি আপনাদেরকে বলবো যে এই দুটি ওষুধের মধ্যে কোন ফাঙ্গিসাইডটি আপনি থোরমুখী অবস্থায় ব্যবহার করবেন এবং এর মধ্যে কোনটি সবথেকে বেস্ট রেজাল্ট আপনাকে এনে দেবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে ওই নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা দেখছেন ওটাতে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের এই ফ্যামিলির সঙ্গে আপনারা কিন্তু জুড়ে যাবেন। এই চ্যানেলে আমরা নতুন নতুন ভিডিও চাষবাস সম্পর্কে নিয়ে আসি, বিশেষ করে ধান চাষ সম্পর্কে সমস্ত রকমের আপনাদের যে ডাউটস বা আপনাদের যে সমস্যা বা বিভিন্ন রোগ বালাই থেকে যে আপনারা কিভাবে দূর হবেন, সেখানে আমি কিন্তু এই চ্যানেলে নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে থাকি। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদেরকে ভিডিও আগে আমি বলি যে আপনাদের এই দুটি ওষুধের মধ্যে কোনটি সবথেকে ভালো। বন্ধুরা, এই যে দুটি ফাঙ্গিসাইড দেখছেন, এই দুটি ফাঙ্গিসাইডই কিন্তু বাজারে সবথেকে সেরা ফাঙ্গিসাইড। অর্থাৎ এগুলি আপনার একটি রোগ নয়, এগুলি বিভিন্ন রকমের রোগের আপনার কিওর দিয়ে থাকে জমিতে। এদের কি কি কাজ এবং এদের কি টেকনিক্যাল রয়েছে সমস্তটাই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে এবং শেষে গিয়ে আমি আপনাদেরকে কনক্লুশন দেবো যে এই দুটির মধ্যে আপনি কোনটা ব্যবহার করবেন বা আপনার চাষি ভাইরা কোনটা রিকমেন্ড করে থাকেন। আপনারা জানেন চাষি ভাইরা এটাকে কিন্তু মানে জমিতে অ্যাপ্লাই করে দেখেছেন, বা আমি নিজেও কিন্তু এই 2 বছর অ্যাপ্লাই করেছি। তাই দুটির মধ্যে সবথেকে বেস্ট ওষুধ কিন্তু আজকে আপনারা জানতে চলেছেন। অনেক ভিডিওই দেখতে পাবেন যে দু রকম কিন্তু এই যে টেকনিক্যালের ওষুধ আপনাদেরকে দেখায় এবং বলে নাকি দুই রকম ওষুধই একই কাজ, বা এই দুই রকম ওষুধই নাকি সেম টু সেম মানে আপনাদের কাজ পাওয়া যায়, কিন্তু এটি মোটেও সঠিক না। এই দুটো ওষুধই কিন্তু আজকে আপনাদেরকে আমি এই রিভিউ দিতে চলেছি। বন্ধুরা, এটি কিন্তু কোনো পেড প্রমোশন বা কোনো কোম্পানির প্রচার বা অপপ্রচারমূলক ভিডিও নয়। তাই অবশ্যই আপনারা এটা ভাববেন না যে আমি যে ওষুধটিকে রিকমেন্ড করব সেটার আমি প্রচার করছি বা যেটা থেকে আমি আপনাকে বিরত থাকতে বলবো সেটা আমি আপনাদেরকে বারণ করছি। এমনটা নয়, আপনারা নিজের ইচ্ছা মতো ব্যবহার করবেন। আমি কি ব্যবহার করি বা আমার কি মনে হয় সেটা কিন্তু আপনাদের সঙ্গে আজ মতামত আমি আলোচনা করব। সবার প্রথম আলোচনা করি এই Nativo নিয়ে। দেখুন, এই Nativo হচ্ছে বায়ার কোম্পানির একটি ওষুধ। বায়ার হচ্ছে একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এর কিন্তু বিভিন্ন টেকনিক্যালের বিভিন্ন নামের ওষুধ বাজারে সমস্ত রকমের আপনি রোগের জন্য এর বায়ারের ওষুধ কিন্তু পেয়ে যাবেন। তাই এটি কিন্তু একটি নামি দামি কোম্পানি। এর কিন্তু ওষুধ সবসময় বাজারে সবথেকে টপ কোয়ালিটির ওষুধের মধ্যে পড়ে। তো এই ওষুধের মধ্যে টেকনিক্যাল কী আছে বন্ধুরা, দেখুন আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরায় যদি একটু ভালোভাবে দেখাতে পারি। দেখুন, এর মধ্যে রয়েছে বন্ধুরা টেকনিক্যাল যেটি, সেটি হচ্ছে টেবুকোনাজল 50% এবং তার সঙ্গে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন 25% এবং এটি রয়েছে ডাব্লুজি ফর্মে। ডাব্লুজি ফর্মের ওষুধ মানে হচ্ছে ওয়েটেবল গ্রানিউলস। এগুলো আপনি দেখবেন, যদি আপনাদেরকে আমি দেখাই, আমার কাছে একটা লুজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন দানা দানা আকারের, অর্থাৎ এগুলি কিন্তু দানা ফর্মের ওষুধ। ভালো করে একটু জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গ্র্যানিউলস আকারে দেখতে পাচ্ছেন। এগুলি আপনাদের জলে কিন্তু গুলতে মোটামুটি 5 থেকে 10 মিনিট সময় লাগে। এই সমস্ত ওষুধ আপনারা ব্যবহার করলে অবশ্যই 5 মিনিট আগে একটা পাত্রের মধ্যে গুলে রাখবেন, গুলে রেখে সেটা কিন্তু ব্যারেলে ঢেলে তারপরে স্প্রে করবেন। যদি সঙ্গে সঙ্গে এটিকে দেন তাহলে কিন্তু এটা চট করে গুলতে চাইবে না। এবারে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে আলোচনা করি, এই যে আমার হাতে রয়েছে amister top, এই যে সিনজেন্টা কোম্পানির একটি ওষুধ amister top, এটি কিন্তু একটি দুর্দান্ত ফাঙ্গিসাইড। এর অনেক গুণ রয়েছে। প্রথম হচ্ছে কিউরেটিভ, তারপরে হচ্ছে প্রিভেন্টিভ, তারপরে হচ্ছে সিস্টেমেটিক গুণও রয়েছে। অর্থাৎ এটি কি করে, আপনার রোগ লাগার আগে যদি ব্যবহার করে থাকেন তাহলে সেখানেও কাজ দেয়, আপনার রোগটি জমিতে লাগতে দেয় না। দ্বিতীয়ত হচ্ছে যদি জমিতে রোগটি ধরে যায়, যদি ধান গাছে দেখেন আপনার রোগটি ধরে গেছে বা অন্য কোনো সবজিতে, এটি ব্যবহার করলে কি হয় না, আপনার রোগটি কিন্তু ওই ধরে যাওয়া অবস্থাতেও কিন্তু থেমে যাবে, অর্থাৎ নতুন করে রোগটি কিন্তু আর আপনার জমিতে ছড়াবে না। তৃতীয় হচ্ছে এর রোগটি, এটি কিন্তু একটি কিউরেটিভ ওষুধ, অর্থাৎ আপনার রোগটিকে কিন্তু এটা ভালোও করতে পারে। এমন নয় যে আপনার জমিতে যদি রোগ লেগে যায় সেই রোগটি কিন্তু আর ভালো হবে না, এটি আপনার যে গাছে লেগেছে তাতে স্প্রে করবেন, এটা কিন্তু আপনার দারুণ একটি কাজ দেবে। এবারে বন্ধুরা আসি এই amister top আপনারা কি কি রোগের জন্য ব্যবহার করবেন। দেখুন আপনি ধানে যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি ঝলসা, খোলা পচা, তারপরে হচ্ছে বিএলবি, তার সঙ্গে এর সঙ্গে বিএলবি যদি রোগের জন্য দেন, এর সঙ্গে শুধু এক পাতে স্ট্রেপ্টোমাইসিন মেশাবেন, ব্যাস বিএলবি। এবং এছাড়াও বিভিন্ন রকমের যে নেক ব্লাস্ট, আপনার যে চিটা হয় ধানে, বিভিন্ন ধরনের দেখবে পাতার ডগাটা একটুখানি পুড়ে যায়, বিভিন্ন রকমের যে ছত্রাকজনিত সমস্যাগুলো, সেগুলো এই ওষুধটি কিন্তু তার সমাধান দিয়ে থাকে। এবার বন্ধুরা আসি এই নেটিভোয়। দেখুন এই নেটিভো কিন্তু একই টাইপের কাজ, এটাও কিন্তু প্রিভেন্টিভ, কিউরেটিভ এবং সিস্টেমেটিক কাজ দেয়। অর্থাৎ গাছে রোগ লাগা অবস্থাতেও দিতে পারেন, আগেও দিতে পারেন, বা আপনার গাছে যদি রোগ লেগে যায় এটি ব্যবহার করলে আপনার ওই রোগটি কিন্তু সেরে যাবে। এই ওষুধটি ম্যাক্সিমাম জন কিন্তু ব্যবহার করে থাকেন সবজিতে, ধানে, বিভিন্ন ধরনের আপনারা দানা শস্যর মধ্যেও ব্যবহার করে থাকেন। এটি কিন্তু সমস্ত রকম সবজি বা সমস্ত রকম ফসলের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। আলুতে, ধানে, শশায় বা বিভিন্ন রকমের যে সমস্ত সবজি আছে, দানা শস্য আছে, সমস্ত রকম ফসলের মধ্যে কিন্তু এটি আপনি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা এই অ্যামিস্টার টপের মধ্যে যে টেকনিক্যালটি রয়েছে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন হয়তো, জানি না ক্যামেরায় কতটা পরিমাণে এখানে স্পষ্ট উঠছে। তো এর মধ্যে আমি বলে দিই আপনাদেরকে, রয়েছে অ্যাজোস্ট্রবিন 18.2 W/W ফর্মে, তার সঙ্গে রয়েছে এতে ডাইফেনোকোনাজল 11.4%, এটাও কিন্তু W/W ফর্মে রয়েছে। তাই এই দুটি ওষুধই কিন্তু ছত্রাক, আপনার বিভিন্ন রকমের যে ছত্রাকের স্পোরগুলি রয়েছে সেগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। এখানে যে টেকনিক্যালটি রয়েছে সেটি ছত্রাকের কিন্তু কোষ প্রাচীর এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকে নষ্ট করে দেয়। তাই এটি কিন্তু একটি খুবই ভালো ওষুধ সিনজেন্টা কোম্পানি। আপনারা সকলে হয়তো ব্যবহার করে থাকবেন। এটি কিন্তু অন্য কোম্পানি যদি নেন না, বিভিন্ন নামে পেয়ে যাবেন, অ্যাজোট্রিক্স বা অ্যাজিসল, বিভিন্ন কোম্পানির কিন্তু এই ওষুধটি পাওয়া যায়, এই টেকনিক্যালের ওষুধ পাওয়া যায়। সেগুলোর দাম কিন্তু কম, অর্থাৎ 200 টাকা আপনার 100 ml এর দাম, কিন্তু এই অ্যামিস্টার টপের দাম হচ্ছে প্রায় 450 থেকে 460 টাকা। জায়গা ভেদে বিভিন্ন দামে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবু কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করব অন্য কোনো কোম্পানির না ব্যবহার করে আপনারা কিন্তু অবশ্যই amister top সিনজেন্টা কোম্পানিরই ব্যবহার করবেন, কারণ এটির ডোজ হচ্ছে মাত্র 15 ml, কিন্তু অন্য কোম্পানিগুলি যদি ব্যবহার করেন সেগুলি আপনারা 30 ml দিয়েও কিন্তু এর মতো কিন্তু কাজ পাবেন না। আমি নিজে ব্যবহার করে দেখেছি, অন্য কোম্পানির আমি এই সেম টেকনিক্যালের ওষুধ ব্যবহার করেছি, যে কাজটি পেয়েছি আমি কিন্তু এই সিনজেন্টা কোম্পানির ওষুধে এর থেকে অনেক ভালো কাজ পেয়েছি অন্যান্য কোম্পানির তুলনায়। তাই অবশ্যই আপনি কিন্তু যদি এটি ব্যবহার করতে চাইছেন বা আপনার কাছে থেকে থাকে, তাহলে অবশ্যই এটি আপনি ধানে ব্যবহার করে থাকুন, ধানে ব্যবহার করুন, দারুণ কাজ পাবেন। বন্ধুরা, ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা কোন দুটির মধ্যে কোন ওষুধটি ধানের জন্য সবথেকে পারফেক্ট হবে, ধানে ব্যবহার কোনটি করবেন। দেখুন, ধানের জন্য দীর্ঘকাল ধরে চাষিরা যেটি ব্যবহার করে আসছে সেটি হচ্ছে এই নেটিভো। এখনও আমি এটাই আপনাদেরকে রিকমেন্ড করব। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে ধানের কিন্তু চাষিদেরকে দীর্ঘদিন ধরে চাষিদের ভরসা কিন্তু একটি ওষুধই। দীর্ঘদিন ধরে আপনার কিন্তু এটি কাজ হয়ে আসছে। এর কাজ কিন্তু বিগত 10 বছর যদি বলি, সেই 10 বছর ধরে পাওয়া যায় এবং বিভিন্ন রকম ছত্রাকের ক্ষেত্রে দারুণ কিন্তু এখনও অবধি কাজ করে আসছে। তাই আমি আপনাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো আপনারা এই নেটিভো ব্যবহার করুন। দেখুন, এটি শুধুমাত্র এই ছত্রাকের কাজ করে এমনটি নয়, এর মধ্যে বিশেষ কী গুণ আছে সেটা আমিও জানি না, কিন্তু এই ওষুধটি না বাজারে এই টেকনিক্যালের তো আরও ওষুধ পাবেন, কিন্তু এই বায়ারের নেটিভো আপনাদের ধানের গুণগত মান বাড়াবে, ফলনকে অনেকটা বাড়িয়ে দেয়। আপনার ধানের বিভিন্ন রকমের যেমন নেক ব্লাস্ট, ওই যে আগড়া হয়, ধানে আপনার চিটা হয়, দেখবেন ধানের শীষটা ছোট হয়, এই সমস্ত রোগকে কিন্তু এটা দূর করে দেয়। ধানের শীষ দেখবেন নেটিভো যদি আপনারা কাইথর অবস্থায় ব্যবহার করেন, যখন শীষটা বার হবে দেখবেন মোটামুটি এরকম লম্বা, অনেকটা লম্বা পরিমাণে শীষ আপনার হবে, প্রচুর আপনার শীষে ধান ধরবে এবং ধানগুলি কিন্তু একটিও চিটা হবে না, আপনার নেক ব্লাস্ট লাগবে না, আপনার যে লিপ ব্লাস্ট সেটা লাগবে না, আপনার খোলা পচা লাগবে না। সমস্ত কিন্তু ছত্রাকজনিত যে রোগগুলো হয় সেগুলোর জন্য আপনার এই নেটিভো কিন্তু সবথেকে বেস্ট ওষুধ। আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি যদি বলেন যে আমি কি ব্যবহার করব, তাহলে আমি বলবো আপনারা এই বায়ারের নেটিভো ব্যবহার করুন। দেখুন, এমনটা নয় যে এই amister top খারাপ ওষুধ বা amister top ব্যবহার করবেন না, তবে আমার কাছে যদি জানতে চান আমার কিন্তু ফার্স্ট চয়েস হবে নেটিভো, দ্বিতীয় আমার যদি বলেন তাহলে চয়েস হবে amister top. এদের দামগুলো আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, amister টপের দাম হচ্ছে 100 ml 450 টাকা এবং নেটিভোর দাম হচ্ছে 250 গ্রাম। দেখুন, এর 250 গ্রামের প্যাকেট পাওয়া যায়, আমি প্রায় 250 গ্রামেরই প্যাকেট এনেছি, এর দাম হচ্ছে 1700 টাকা। অর্থাৎ যদি এটাকে আমি 100 গ্রামের দামের সঙ্গে তুলনা করতে যাই তাহলে এটাতে আপনার দাম আসছে ওই 600 টাকা মতো। এই দুটি ওষুধই কিন্তু ব্যারেলে আপনার একই রকম খরচ হবে, এটি আপনারা ব্যবহার করবেন হচ্ছে আপনার ব্যারেল পিছু 16 লিটারের ব্যারেল পিছু 10 থেকে 12 গ্রাম, তার বেশি ব্যবহার করবেন না। যদি আপনার খোলা পচা বা ওই ঝলসা বেশি পরিমাণে লেগে থাকে তাহলে এটি আপনারা ম্যাক্সিমাম 15 গ্রাম ব্যবহার করবেন। এতে আপনার খরচ পড়বে ব্যারেল পিছু হচ্ছে ওই 70 থেকে 75 টাকার মধ্যে। এবং amister top আপনারা ব্যবহার করবেন 1 লিটার জল পিছু 1 ml, অর্থাৎ 16 লিটার ব্যারেল যদি হয় আপনারা 15 ml এটিকে ব্যবহার করবেন এবং এটার দাম হচ্ছে ব্যারেল পিছু হচ্ছে 60 থেকে 70 টাকা। এটার খরচ এবং নেটিভোর খরচ দুটোই কিন্তু প্রায় সেম, তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা দুটোর মধ্যে যে ওষুধটি হাতের কাছে পাবেন সেটিই ব্যবহার করুন। তবে আপনারা যদি নেটিভো পেয়ে থাকেন অবশ্যই সেটিকে ফার্স্ট প্রেফারেন্স দিয়ে রাখুন। আজকের মতো এটুকুই বন্ধুরা, আমি আশা করবো আপনারা ভিডিওটা দেখলেন। দেখছেন প্রচণ্ড গরম, ভিডিও বানাচ্ছি, খুবই কিন্তু পরিশ্রমের কাজ, তাই যদি ভালো লাগে, যদি কিছু শিখে থাকেন, যদি আপনারা এই চ্যানেল থেকে কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর আপনার কৃষক বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে আপনার কৃষক বন্ধুরা কিন্তু এর থেকে উপকারিতা পেয়ে যায়। আজকের মতো এটুকুই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।